আজকে আমরা এখানে তৃতীয় জামাত করতে যাচ্ছি। প্রথমটা হয়েছে এলিফ্যান্ট রোডের কাটাবন মসজিদে, দ্বিতীয়টি হয়েছে কেরানীগঞ্জের ম্যাক্রো ক্লাব মাঠে, আর আজকে এখানে একটাই হচ্ছে ইমদাদ মসজিদে। আমার ভাই জানতে অজান্তে যদি কার মনে কোনো কষ্ট দিয়ে থাকে, ব্যথা দিয়ে থাকে, আপনারা ব্যথা দিয়ে থাকে, আপনারা ক্ষমা করে দেবেন। এবং আমি ওনার ছোট ভাই তৌফিক ইসলাম, ওনার যদি কোনো চাওয়া পাওয়ার কিছু থাকে কারোর কাছে, আমাদের মুরব্বী রয়েছে, অভিভাবক রয়েছে, আমাদের স্যার মির্জা ফখরুল ইসলাম সাহেব, উনি কিছু কথা।
আমার ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং এই দেশের স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের পূর্ববর্তী যে সংগ্রাম, সেই সংগ্রামে যিনি নেতৃত্বের ভূমিকা রেখেছেন, যিনি অত্যন্ত অসম সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেছেন, পরবর্তীকালে তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি কখনো নীতির প্রশ্নে আপোষ করেননি। জনাব মোস্তফা মহসীন মন্টু আমাদের কাছ থেকে গতকাল চলে গেছেন। এটাই নিয়ম। আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আজকে তার জানাজা করে তার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করব এবং সকলেই আল্লাহ তাআলার কাছে এই দোয়া করব যে আল্লাহ তাআলা তারা যে কজ নিয়ে, যে কারণে যুদ্ধ করেছিলেন, বাংলাদেশের স্বাধীনতাকে তারা বাস্তবায়িত করেছিলেন, সেই বাংলাদেশে যেন শান্তি হয়, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের আজকে প্রার্থনা হবে। আল্লাহ তাআলা তার বেহেশত নসিব করুক, তার আত্মার মাগফিরাত করুক, তার পরিবার পরিজনরা যেন এই শোক সহ্য করতে পারে, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে চাইছি। আসসালামু আলাইকুম।
আমরা জানাজা শুরু করব। আমরা সকলে জানি মৃত্যু অবধারিত, এর হাত থেকে, এবং এটাও বাস্তব যে মৃত্যু আমাদের শেষ পরিণতি নয়, এটাও বাস্তব যে মৃত্যু আমাদের শেষ পরিণতি নয়। আমাদেরকে আবার আল্লাহর কাছে উঠতে হবে, আমাদেরকে আবার আল্লাহর কাছে উঠতে হবে, জীবনের হিসাব পাই পাই করে বুঝে দিতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যেন আমরা সুন্দরভাবে আল্লাহর সামনে উপস্থিত হতে পারি, সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকা দরকার। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে জীবন।
সেভাবে জীবন ভালোবেসে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ ও জাতির অগ্রগতি উন্নয়নের জন্য কাজ করতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। জানাজা শুরু হচ্ছে। মাইয়াত বয়স্ক পুরুষ, আমরা নিয়ত করব যে ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। চারটা তাকবীর হবে, তাকবীর বলা করতেছি, আল্লাহু আকবার। চারটা তাকবীর হবে, তাকবীর বলা ম্যান্ডেটরি, এটা ফরজ। তাকবীরগুলো আমরা সকলে মনে মনে বলবো, দোয়াগুলো আমরা যারা জানি দোয়া পাঠ করব। জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না
সম্রাট।